আচ্ছা, আমি বুঝলাম না, ইয়া করস তা, এটা ছাড় বেটা, একটু ডিজে গান লাগা, নাচ। ওদের নাচ। নাচ তুই বাদ। একটা গান লাগা, একটা গান লাগা। নাগিন, নাগিন। নাগিন, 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 নাগিন। এ, আজ নাচন লাগবো। দর্শক, যার, হ্যাঁ, লুঙ্গি ড্যান্স। হ্যাঁ। হ্যাঁ, লো, লো, লো। দর্শক, এমন প্রতারক আপনারা দেখলে আজ নাচতে হইব, আজ নাচন লাগবো। দে, দে, লুঙ্গি ডান্স। হ্যাঁ, হ্যাঁ, রেডি, রেডি। হ্যাঁ, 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 লাগাও, লাগাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হ্যাঁ, জায়গা দে, জায়গা দে। নাচের জায়গা লাগবো, বড় জায়গা লাগবো। হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এই, নাচ, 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 নাচও লাগবো, নাচও লাগবো।
শিক্ষা। নাচ, মারবো, মারবো, মারবো। না,
এই, এই, ক্যামেরাটি বন্ধ করো।
আবেগ, আবেগ, আবেগ।
এই, ক্যামেরাটি বন্ধ করো। এই, ক্যামেরাটি বন্ধ করো।
সবাই ক্যামেরাটি বন্ধ করো।
আমি কোনোদিন নাচছি না ভাই, কোনোদিন।
এই, এই, দাও, দাও। হ্যাঁ। মিউজিক।
নাচ, নাচ।
না, না, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
নাচ, নাচ, নাচ। তোর নাচ আইলে কিন্তু।
দে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। ওই বেটা। এই, এই, আসছে। হ্যাঁ। এই, সারা নাচছে।
লগর দুটা ফালা গেছে, লগর দুটা ফালা গেছে।
হ্যাঁ।
নাচ, নাচ।
ভালো রে। ওই।
হ্যাঁ, লাগা। এই কিছু প্রতারক মজিদপুর গ্রামে আসছে, তারা টাকা উঠাইতে বন্যার্থদের জন্য। তো মূলত তারা প্রতারণা করার যে উদ্দেশ্যেই এই কাজ করছে। এখন গ্রামের যুব সমাজ ডিজে গান লাগাই আর লঙ্গি ড্যান্স, লঙ্গি ড্যান্স নাচাইতেছে, খুব ভালো লাগতেছে। আমাদের সাথে থাকুন আর ভিডিওটা শেয়ার করুন, এরকম প্রতারকের নজরে যাতে পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ রেডি রেডি রেডি, হ্যাঁ লাগাও লাগাও লাগাও। হ্যাঁ, আরে লঙ্গি ড্যান্স লাগা, লঙ্গি ড্যান্স, লঙ্গি ড্যান্স লাগা। দর্শক, একটা প্রতারক ধরা পড়ছে আমাদের কুমিল্লা জেলার তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়ন মজিদপুর গ্রামে একজন প্রতারক ধরা পড়ছে। আর এই প্রতারক কিন্তু যাতা প্রতারক নয়, এই প্রতারক এই বন্যার্থ মানুষের নাম করে মজিদপুর গ্রামের বিভিন্ন জায়গায় তারা একটা টিম এসেছিল, তার সাথে আরো দুইজন ছিল। এখন এই প্রতারককে ধরে তার চুল কেটে এই গ্রামের লোকজন কিন্তু এই যুব সমাজ তাকে দিয়ে এখন নাচাচ্ছেন, মানে লঙ্গি ড্যান্স, লঙ্গি ড্যান্স। হ্যাঁ শুরু হোক। হ্যাঁ, এই বান্ধব করে এই বেটা নাচ উঠছিল। হ্যাঁ, এটা লাগা দাও।
সে একটা প্রতারক, বন্যার্থ মানুষের নাম করে মজিদপুর গ্রামে আসছিল টাকা উঠাইতে, তার সাথে আরো দুইজন আছে। তো যুব সমাজ তাকে ধরে এই শাস্তি হিসেবে ডিজে গান লাগাই দিচ্ছে, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স। এই অন্য একটা লাগা।
ভাই আমি
তাড়াতাড়ি, তাড়াতাড়ি। তোর যখন নাচে না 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 না, তুই নাচ, আরেকটু নাচ। নাগিন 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 নাগিন, এই নাগিন নাগিন, এই নাগিন লাগাও, নাগিন লাগাও।
আরেকটা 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 লাস্ট। আরেকটা ভাই, আরেকটা।
না ছেড়ে দেবো তো, নাগিন ড্যান্স চললে ছেড়ে দেবো, নাগিন ড্যান্স দিলে ছেড়ে দেবো।
তার ফোন আইছে, দাঁড়া, তার ফোন আইছে।
তে তো শেষ হই।
একটা নাচ দে ছেড়ে দিম।
বাস একটা।
নাগিন নাগিন।
হ্যাঁ একটা।
দর্শক, এই সেই প্রতারক যে বন্যার্থদের জন্য টাকা উঠানোর নাম করে এই মজিদপুর গ্রামে এসেছিল, তার সাথে একটা টিম নিয়ে।
ভাই তোরা কোন তাক দেয় না, তাক দেয় না তে। হ্যাঁ, মজিদপুর তিতাস থানা।
এটা কার মোবাইলটা কার? যা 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 যাও যাও, না বাদ দেন, বাদ দেন, যাও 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 যাও।
তা লুকাইতেছে, তা লুকাইতেছে।
যে তুই আঙুরে যে বিনোদন দিছ তার যা খুব দিয়ে দেন, দিয়ে দেন ভাই। আর কোনোদিন ক ক কানুদার কানুদার কানুদার।
ওই দাঁড়া, ওই দাঁড়ান, কানা ধর,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
কানা ধর।
আরেকটা কথা ক, আরেকটা কথা ক, আরেকটা কথা ক। এক মিনিট, এক মিনিট, এদিক সা, এদিক সা, ক, এ ক ক ক, এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট। ক, আমার মতো যারা প্রতারক আছেন
আমার মতো যারা প্রতারক আছেন সতর্ক হয়ে যান,
সতর্ক হয়ে যান, ধরা খাইলে কিন্তু এমন লং ড্যান্স দিতে হইব।
ধরা গেলে এর চেয়ে কঠিনভাবে আরো দেওয়া হবে।
হ্যাঁ, আর হাত জোর করে ক্ষমা চাও যে আমি আর করতাম না।
জীবনে কাজ করবো না আমি।
আচ্ছা, এই গ্রামবাসী মাফ করে দেন।
বিষয়টা হচ্ছে ভাই, আমরা মজিদপুর যুব সমাজ সবাই সম্মিলিতভাবে বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ দেওয়ার জন্য টাকা কালেকশনে গেছিলাম, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
আমরা ওদিক দিয়ে কালেকশন করতেছি, মজিদপুর কান্দাপাড় থেকে কালেকশন করতেছি, যেই গড়ে যাই এই গড়ে বলতেছে ভাই আমরা তো এইমাত্র দিয়ে ফেলছি। কার কাছে দিয়ে ফেলছেন? কয় তিনটা ছেলে বন্যা কবলিত মানুষের জন্য, বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ দিবে, এর জন্য টাকা উঠায় নিয়ে যাইতেছে। তো আমরা তো চিনি না তাদেরকে, কে নিল। তো সামনে আমরা ফোন দিছি, একই অবস্থা, টাকা সংগ্রহ করতেছে।
আচ্ছা আচ্ছা,
এক মহিলা বললাম ঠিক আছে, মানে কত টাকা দিছে? 500 টাকা দিছি। এক মহিলা 500, এরকম এরকম পর্যায়ক্রমে টাকা দিছে। এক পর্যায়ে ঠিক আছে, আমি আমার ছোট ভাইদেরকে ফোন দিয়ে সামনে পাঠাইছি। পাঠানো দেওয়ার পরে আমরা এই ছেলেটাকে ধরতে সক্ষম হয়েছি।
হুম, এই ছেলেকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার বাড়ি কই?
তার বাড়ি একবার বলতেছে গৌরীপুর, একবার বলতেছে ইলিয়টগঞ্জ, একবার বলতেছে ইলিয়টগঞ্জ।
আচ্ছা, আমরা একটু কথা বলি, আমরা একটু।
আমাদের সাথে আরো ছিল, আমাদের সাথে এই যে মামাই ছিল, এই পুরো প্রত্যেকটা এই সব যুব সমাজ ছিল আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা
ওর সাথে আরো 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 দুজন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই বললাম এই দুটো কল দেয়, ঠিক আছে, কল রিসিভ করে না, এখন আসেও না।
আচ্ছা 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 আচ্ছা, ওই দুইজন কইও?
এখন ওরা ফোন দিছে আপনার গরুপুর মোড়ে চলে গেছে। এখন তারা ওইখানে গেছে, তার এই ছেলের ফ্যামিলির বাপের সাথে কথা বলছে, মার সাথে কথা বলছে।
আচ্ছা,
ওনারা তো বলে দিচ্ছি যে ওই দুইজন নিয়ে আসলে তারপর ওরা সারা হইব, এর আগে সারা হইব না।
ওর ফ্যামিলির যে মা বাবা কি বলছে?
ওর ফ্যামিলির লোকও বলছে যে ওরা আসতেছে, ওরা আসতেছে।
আচ্ছা, ওরা আসতেছে, এই ঘটনাটা সম্পর্কে কি বলছে তারা জানে? পরিবারের লোকজন জানে এমন কিছু যে ওনার ছেলেরা এরকম করতেছে?
তারা তো অবশ্যই করতে বলে আসছে।
দর্শক, আমি একটু কথা বলে নিই। আমরা বর্তমানে উপস্থিত আছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়ন মজিদপুর গ্রামে আমরা উপস্থিত আছি। তো আসলে এই আমাদের শামীম মেম্বার সাহেব, তরুণ মেম্বার, তিনি আমাকে মোবাইলে কল দিয়ে জানালেন যে এই ত্রাণ সামগ্রীর নামে কিছু প্রতারক আসছে এবং মোটবি গ্রামবাসী আটক করছে। তো তার মজিদপুর গ্রামবাসী আটক করছে।
মজিদপুর, মজিদপুর।
তো যাই হোক, আমরা গ্রামবাসী যে আটক করছে সেই লোকটাকে দেখছি। আচ্ছা, কি নাম তোমার?
আব্দুর রব,
জোরে জোরে।
আব্দুর রব। আব্দুর রব, তোমার সাথে যেই দুইজন ছিল তাদের নাম কি কি?
ইয়াসিন আর রবি।
ইয়াসিন আর রবি।
রবি
জোরে জোরে জোরে।
কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
বীরতলা ইলেকট্রনিক্স।
এই বিকতলা ইলেটগঞ্জ। হ্যাঁ, তারা দি কয় কক্সবাজার কইছ,
জি কাকা,
হ্যাঁ, আমি বলছো তো, প্রথম বলছো তো।
কত কত জায়গা কইছ আসলে।
এখানে আমাদের
নোয়াখালী কইছে, নোয়াখালী নাম করে ত্রাণগুলো উঠাইছে।
হুম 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 আচ্ছা, কত টাকা উঠাইছো এখান থেকে?
ইলেকট্রনিক্স ওই যে টাকা ওনার কাছে।
এখান থেকে ক্যাশ উঠছে, তার কাছে ছিল 610 টাকা।
তারা আরো গ্রুপ আছে।
610 টাকা।
610 টাকা ওর কাছ থেকে পাইছি।
আচ্ছা
আর ওর সাথে যারা ছিল ওরা কালেকশন করে চলে গেছে অলরেডি।
আচ্ছা, কতদিন তোমরা এই কাজ করো?
আমি আজকে আইছি, আমি কোন জীবনে ভাই সত্যি যা করতাছি
সত্যি কথা গো, সত্যি কথা গো, আরে ভাই সত্যি কথা গো। না, তারা কিছু দুই দিন আগে বলে আমার মামা দেখছে কালেকশন করতে আসছে।
না না
আচ্ছা, তোমার কলজাটা কি একটু কাফে নাই যে যেখানে সারা বাংলাদেশের 18 কোটি মানুষ এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই গেছে, সেই জায়গার মধ্যে বন্যামি করতে আইছো, তোমার কি একটু কাফে নাই যে প্রত্যেকটি গ্রামেই তো ওই গ্রামের এই ইয়াং জেনারেশনরা আছে, তারা টাকা উঠাইতেছে এবং মানুষের কল্যাণে কাজ করতেছে।
বাবা, আমার এটাই জীবনে ভুল করছে, আর জীবনে এই জায়গা তো
তুমি এখানে কি করে আসছো একটু বলো তো ক্লিয়ার করে।
এখন তারা কোথায়? তারা কোথায়?
ওনারা গেছে গা, ওই ভাই তো কথা বলছে।
এই তাকে একটু ফোন দেন না।
ফোন দিছিলাম, গেছে গা,
হ্যাঁ
তারা গেছে গা।
গরিবপুর ক্রস করে গেছে গা। তুই হেয়ার মোবাইল দিয়ে দিছিলাম ফোন।
দাও, আবার ফোন দাও, আরেকবার ফোন দাও, আমরা একটু শুনি।
আরে ভাই মোবাইলটা দেন তো।
আরে ভাই
অনেকে আবার বিয়ে করছে এক বাচ্চার বাপ। টাকা যেগুলো
আচ্ছা যাক, বিয়া করলে করছে আর কি।
না
দর্শক, আসলে বিষয়টা দুঃখজনক। আমরা বিভিন্ন সময় বাজারে এবং বিভিন্ন মার্কেটে এবং বিভিন্ন এলাকায় আমরা দেখি এরকম টাকা উঠাইতে।
একটু চুপ থাকো, একটু চুপ থাকো, এই সবাই একটু চুপ থাকো, আর মার সাথে বাপের সাথে কথা বল।
আসলে এইভাবে টাকা উঠানোটার যৌক্তিকতা কি?
আপনার আনার উদ্দেশ্য হলো প্রিয় তিতাসবাসী, প্রত্যেকটা গ্রামে ঠিক আছে কিছু কুচক্র মহল ঢুকে গেছে, আপনারা এগুলা প্রতিহত করেন।
হ্যাঁ,
এর জন্য ভাই আপনারা বিশেষ করে আমরা মানে ডাক দেওয়া ভাই, ঠিক আছে?
তার মানে আজকে আমরা এই মজিদপুর গ্রাম থেকে এবং এই অসাধু অপরাধী, এটা কি ও ফানিনি
পানি পানি পানি
ওরে আবার দেখছি।
এই ভাই রাসুল ফোন দিছে। হ্যালো,
হুম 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 আচ্ছা,
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আপনারা কি আসতেছেন? যে বলছি যে ইয়াসিন আর রবি নিয়ে আসার জন্য আসতেছেন?
এবার আসতে গেল।
ওর সাথে যে ছিল, আপনার ছেলের সাথে ছিল ইয়াসিন আর রবি। আপনি অন্য কোনো কিছু বুঝি না, আপনারা রবি আর ইয়াসিনের সাথে করে নিয়ে আসবেন। যদি ইয়াসিন আর রবির সাথে করে নিয়ে আসেন তাহলে আপনার ছেলেরা আপনারা ঠিক মতো নিয়ে যেতে পারবেন।
মোবাইল আওয়াজ আয় না।
এটা মজিদপুর, মজিদপুর।
মজিদপুর তিতাস থানা, মজিদপুর গ্রাম।
ঠিক আছে ঠিক আছে রে,
আরে দেখা দেখা দেখা, ওরে আবার বারাটিয়া রে। এ দিয়া দাও, দিয়া দাও।
তার পয়সা তার
হ্যালো, হ্যাঁ, আরে লং ইডেল দিতেছে রে সোরে। মজিদপুর মাফ করে দিছি, যাইতেছে গা লং ইডেলসের বিনিময়ে। হ্যাঁ হ্যাঁ,
ভাই,
ফ্যামিলি আইতাছে না,
হিতে বিপরীত হতে পারে, ফ্যামিলি আসলে।
আচ্ছা, আমার কথা হচ্ছে অন্যায় তে করছে তার ফ্যামিলিটার ছোট করে লাভ নাই, ছাইরা দেন। আর নতুবা পুলিশে দিয়ে দেন।
ফ্যামিলি
ভাই তার ফ্যামিলি আইতো কইতাছে, তার ফ্যামিলি ডাইলার
ট্রিপল লাইনে বোম দেওয়া হইতাছে।
এও আপনারা গ্রামবাসী, আপনাদের ইচ্ছা। তে তো হাত জোর করে ক্ষমা চাইছে, ছাইরা দেন। যাও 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 যাও।
ভাই
আজ যা বহুত মজা লইছেন আপনারা গ্রামবাসী। ভাই ভাই,
ভাই তার ফ্যামিলির লোক আইতেছে তো,
তাহলে পুলিশে দেন না, তাহলে পুলিশে দেন। হ্যাঁ পুলিশে দেন,
পুলিশে দিলে তো আপনার ফ্যামিলি এমনি।
পুলিশে দেন।
এই তারে মাইরে না,
তারে মারতাম না, তারে মারতাম না।
ফ্যামিলি দেখে সাইরা দেন।
তার ফ্যামিলি আইতাছে দাদা।
হ্যালো, জি, ব্যস্ত বলতে মজিদপুর আছি, বাটপার ধরে নাচাইতাছে, লুঙ্গি ড্যান্স গাওয়াইতাছে। এ ভাই, রাইখালাম নাই, সাইরা দাও।
দিয়ে দিছি রাসেল ভাই, দিয়ে দিছি।
আচ্ছা, এ ভাই যাক গা।
তার ফ্যামিলি কই তার ফ্যামিলি কই
আমি ফোন দিতাছি।
না কই না
এই সাইরা দাও, সাইরা দাও, যথেষ্ট হইছে, আর লাগতো না।
হ্যাঁ, ভিডিও করে দেন, আমি
স্যার যে ভিডিও করছে, হ্যাঁ, এই যে আমি ধরে রাখছি ভিডিও। এ তোরে আল্লাহ বাঁচাইছে, তাড়াতাড়ি যাই গিয়া। হ্যাঁ, এ, হ, হ, হ। যা, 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 যা। হ, যা, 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 যা। এ, যা, যা, যা। যা, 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 যা। সেরা, সেরা। মোটামুটি বিনোদন কি কম হইছে আপনাকে? আর কিত্তেন বেজাল কইরা? হ্যাঁ, আর কিত্তেন? এই মারা দরকার নাই, একটু নাচাইয়া গাওয়াইতেন। এ, কেমন লাগছে আজ্জা? কেমন লাগছে নাচটা? দর্শক, মূল ঘটনা হচ্ছে কি, এটা আমরা মজিদপুর গ্রামে আছি। তো মজিদপুর গ্রামের বিভিন্ন বাড়িতে এই যুবকরা এই বন্যার্ত মানুষের জন্য টাকা উঠাচ্ছেন গ্রামের বিভিন্ন ঘর থেকে। তো যখন যুবকরা টাকা উঠাইতে যান, তখন গ্রামের লোকজন বলেন, "টাকা তো নিয়ে গেছে।" তো এখন যুবকরা আশ্চর্য হয়ে গেল, টাকা কে নিল? তখন যুবকরা গিয়া এই বাটপার তিনজনরে ধরলো, ওই দুইজন পালাই গেছে। আর এখন শেষটারে গ্রামবাসী সুন্দর মতো নাচাইয়া সাইরা দিছে। যাই হোক, এই হচ্ছে আজকের ঘটনা। ভাই, কিছু কইবেন?
ভাই, আপনার মাধ্যমে বলতে চাই প্রিয় তিতাসবাসীকে, এরকম কুচক্রী মহল যেন কোনো গ্রামে ঢুকতে না পারে, প্রত্যেকে ঠিক আছে সচেতন থাকবেন। এটাই।
জি, ধন্যবাদ।